ভাবতেছি এখন থেকে একদিনের কাজ তিন দিন করে শেষ করব, না হলে আবার জামাই কোথার থেকে না কোথার থেকে কাজ নিয়ে এসে আমার কাছে ধরিয়ে দিবে। একই তো ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সারাটা দিন আমার ব্যস্ততার মধ্যে কাটে, তার উপরে আবার জামাইয়ের বন্ধুরা চল্লিশ জনের মতন মিলে তারা নাকি ছোলা বুটের পিকনিক করবে বা পার্টিও করতে পারে, সেই তাদের সেই ছোলা বুটের পার্টির দায়িত্ব পড়ছে আমার কাছে। আমি নাকি তাদেরকে রান্না করে দিব, তারপরে নাকি তারা পার্টি করবে। আজকে নিজের হাতে গাছ লাগানো কিছু সবজিও রান্না করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। এই তো জামাইরা নাকি, জামাইরা বললে ভুল হবে, জামাইয়ের বন্ধুরা মিলে প্রায় চল্লিশ জনের মতন তারা সন্ধ্যার পরে ছোলা বুটের পার্টি করবে। আর বরাবরের মতন আমার হাতে নাকি তাদের এত মজা লাগে যে আর যে কোনো খাবার রান্না করে দিই, তারা নাকি এত মজা করে খায় যে কি বলবো। কি আর করা, যেহেতু ভাবির কাছে আবদার করে তাহলে তো দিতেই হবে। এদিকে আবার জামাই কত সুন্দর মিষ্টি মিষ্টি করে বলতেছে করে দাও একটু। তাই রাতে আমি ছোলা বুটগুলো ভিজিয়ে রাখছিলাম, আর সকালবেলা ঘুম থেকে উঠে ছোলাগুলো ধুয়ে তারপর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আবার আমার ছেলেটা আজকে চলে যাবে তার নানুর বাসায়, তাই তাড়াতাড়ি করে আজকে মাছ আর ডিম মাংস সবকিছু একসাথে কষিয়ে রান্না করে দিয়েছি ছেলেটাকে। আমার ছেলের সাথে আমার ভাসুরও ছেলে ছিল, তারা দুইজনে যাবে। তারা নাকি বাসায় ভাত খাবে না, সেখানে মানে তার নানুর বাসায় গিয়ে ভাত খাবে। তো সকাল দিকে আমি দেখে গেছি রান্না বান্না আজকে শুরু করে দিছি। এদিকে আগের দিন খিচুড়ি রান্না করছিলাম আমার ছোট ছেলেটা, আর এদিকে আমার ননদের ছেলেটাকে আমি খেতে দিলাম, একসাথে বসে খাচ্ছিল ওরা। এই যে দেখতে পারতেছেন দুইটা ছেলে, এই দুইটা ছেলে না দুইশো জন ছেলের মতন মানে কাজকর্ম করে সারাটা দিন মাশাল্লাহ। আজকাল বাচ্চারা যে এত পরিমাণে যে দুষ্টু করতে পারে, যাই হোক কি আর করা যাবে, আমাকে সহ্য করতে হবে, কিছু করার নাই। এদিকে ছোলা বুট সিদ্ধ করতে দিছিলাম আর কি, তো এই তো বেশ ভালো মতোই কিন্তু ছোলা বুটগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু দেখতেছিলাম আর কি সিদ্ধ হয়েছে নাকি ভালো মতো, তো ভালোই সিদ্ধ হয়েছে। ছোলা বুটগুলো নামিয়ে ঠান্ডা পানিতে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে এই তো এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি, আর এই তো কতগুলো গরম মশলা আমি ভেজে নিচ্ছিলাম। ছোলা ভাজার মধ্যে আমি কতগুলো মশলা দিব সেখানে আগে ভেজে নিয়েছিলাম, আর সেগুলো গুঁড়ো করেও নিয়েছি। এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, তেলের মধ্যে কতক্ষণ ভেজে নিব পেঁয়াজগুলো। পাশাপাশি যেগুলো লাগবে সবকিছু কেটে নিয়েছি। এই তো বাটা মশলা আর গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে অল্প সামান্য গরুর মাংস দিয়ে দিয়েছি, যেহেতু আমার জামাই বলছিল যে অল্প করে গরুর মাংস দিবা বাসায় থাকলে। মাংস বেশি একটা ভালো ছিল না, তো যেগুলো ছিল বেছে কুচে আমি এই তো দিয়ে দিলাম আর কি। মাংসগুলো একটু ভেজে নিব। এরপরে সামান্য দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর ভাজা মশলা অল্প দিয়েছি। মশলাগুলো কষাতে দিয়ে এদিকে আমি একটু দেখিয়ে দিই আমি গাছ থেকে কি নিয়ে আসছি। এইগুলাকে আমার শাশুড়ি বলে নাকি পুঁইশাকের মেসুটি, আর আমি জানি যে পুঁইশাকের বিচি। তো যাই হোক এগুলোকে গাছ থেকে নিয়ে আসছিলাম, মানে আমার ছাদ বাগান থেকে নিয়ে আসছি। বেশ ভালো করে এগুলো ধুয়ে টুয়ে মানে কেটে করে নিয়েছিলাম। এই তো ভালো করে কষিয়ে বসিয়ে দিলাম। এই তরকারিটা খেতে না আমার এত মজা লাগে, তো আমি আজকে ছোট মাছ দিয়ে রান্না করবো আর কি। ভালো করে কষানোর পরে দিয়ে দিব ছোট মাছগুলো। পুঁইশাকের বিচির তরকারিটা বা মেসুটির তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এদিকে তো ছোলা বুটের জন্য মশলাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এই তো আমি বাটি করে কিন্তু অল্প অল্প করে দিতেছিলাম আর অল্প অল্প করে নাড়তেছিলাম। সবগুলো ছোলা বুট যদি আমি একসাথে ঢেলে দিই তাহলে দেখা গেছে নাড়তে আমার একটু অসুবিধা হতে পারে। আর সেদ্ধ করা আলুগুলো একটু হালকা হালকা করে চেপে দিতেছিলাম আর কি। ছোলা বুট দিয়ে মুড়ি খেতে যে আমার এত ভালো লাগে, অনেকদিন পরে দেখে গেছে আমিও খেতে পারবো তাদের সাথে আর কি। নাড়ানাড়ি করতে করতে ছোলা বুটগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। এই তো টেন টেন্ট হয়ে গেল, অনেক সুন্দর একটা কালার আসছে। আর এদিকে আমি বেশ ভালো করে কুচি কুচি করে সালাদগুলো কেটে নিয়েছি। ছোলা বুট খাওয়ার জন্য যতগুলো সালাদ প্রয়োজন সবগুলো কিন্তু কুচি কুচি করে বেশ কেটে রেডি করে রেখেছি। এইদিকে রেডি করে একটু ছাদে গিয়েছিলাম গাছে পানি দেওয়ার জন্য। এই তো আমার গাছগুলো, আর এখান থেকে কিন্তু আমি পুঁই শাকের বিচিগুলো বা মেচুটিগুলো নিয়ে গিয়ে রান্না করেছিলাম। আর এদিকে এই তো লাউ গাছে কিন্তু বেশ ভালো মতো লাউ ধরছে। তাদেরকে সবকিছু রেডি করে দিয়ে আমি হাঁড়িতেই বসে পড়ছিলাম খাওয়ার জন্য। তো যাক, আজকের মতন এতটুকু।